Hello guys, welcome to my channel. আজ আমি যাচ্ছি কলকাতা দুর্গাপুজো ঠাকুর দেখতে। তো আজকে মহাতৃতীয়া, তৃতীয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি শ্রীভূমির উদ্দেশ্যে। অলরেডি অনেকেরই শ্রীভূমি ঠাকুর দেখা হয়ে গেছে, তো আমি আজকে যাচ্ছি। মহালয়া থেকে শ্রীভূমির ঠাকুর উদ্বোধন হয়ে গেছে। চলুন শুরু করা যাক আজকের। প্রথমেই বলি কিভাবে যাবেন। আমি বেলগাছিয়া মেট্রো থেকে নেমে সোজা হাঁটছি ম্যাপ দেখে। এখন আছি আমি পাতিপুকুর স্টেশনের কাছে। এখান থেকে আমি হেঁটে যাব শ্রীভূমি। তো এখন আমরা এসেছি Sreepalii.
ভালো বিচার পাচ্ছেন ও স্বাধীন হওয়ার পর বলতে শেয়ার করছেন, হাতের ইতিহাস স্মার্টফোন আছে বটে।
চলো,
এই ইন্টারনেটের রাজত্ব এখন তো ফোনেই দিব্যি পাওয়া যাচ্ছে হাজারটার বেশি বিদেশি কিংবা লোকাল নিউজ চ্যানেল।
খবর কাগজ বেচছে। ওই দেখো একটা ট্রেন করেছে, ট্রেন
অনেক রকম সংবাদ মাধ্যম, ফেসবুক, টুইটার, কত জিনিসের নাম আছে, তারা কি আমি হয়তো ডিজিটাল হয়ে গেছে।
এটা স্টেশন এটা।
খবর আছে জানেন, তাই বিভিন্ন খবরের কাগজের মতো এখন পেপার বলছে। অনলাইনেই যাবতীয় খবর পড়ে নেওয়ার ব্যবস্থা। ঠিকই তো ঠিকই তো যুগ বদলাচ্ছে, প্রযুক্তি লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলেছে। এখন সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চললে চলবে কেন? আজকালকার নিছক তথ্য দেওয়ার যুগ নেই। খবর এখন আর্থসামাজিক, মনস্তাত্ত্বিক নানা প্রেক্ষাপটে বিশ্লেষণ করে পডকাস্ট তৈরি হচ্ছে। পডকাস্ট অতি দ্রুত বিবর্তনের দ্রুত সংবাদ এখন অডিও ভিজুয়াল মাধ্যম হয়ে উঠেছে।
কি করেছে গো?
কিন্তু
এই সমস্ত কিন্তু আহ খবরের কাগজ দিয়ে করেছে।
সমস্যা কি বলুন? আর আমার আমি খবরের কাগজে ভূমিকা কি বলুন তো? জানি না ভবিষ্যৎ কেই বা দেখেছে বলুন। শুধু এটুকু জানি যে দুশো আড়াইশো বছর আগে জেমস হিকি সাহেবের হাত ধরে আমি ভারতবর্ষে এসেছিলাম। সেই সতেরোশো আশি সালে। সেই থেকে আমি লড়ে যাচ্ছি। লোকে তখন আমাকে ডাকতো বেঙ্গল গেজেট নাম, আর এখন এখন আমার অষ্টোত্তর শত নাম। এমনিতে গুটেনবার্গ সাহেবের কাছে আমি ঋণী, উনি না থাকলে আজ আমি বা থাকতাম কোথায়?
এখানটা দাঁড়াও,
তবে কি জানেন, পরের দিকে মানে উনিশ শতকের মাঝামাঝি টেলিগ্রাফ আর রোটারি সময় ছিল বটে, দেশ জুড়ে তখন স্বাধীনতা সংগ্রামের গৌরবময় অধ্যায়।
মেট্রো থেকে টু পয়েন্ট সেভেন কিলোমিটার হেঁটে আমরা এখন চলেছি শ্রীভূমির উদ্দেশ্যে। মাঝখানে আমরা দেখতে পেলাম Sreepalii, খবর কাগজ দিয়ে সব বানিয়েছে। থিমটা বেশ ভালোই লেগেছে। যদিও ওইখানে কোনোদিন আমি যাইনি ঠাকুর দেখতে, শ্রীভূমিতে এসেছি আমি দু বছর। তো আর মোটামুটি দুশো মিটার গেলেই পৌঁছে যাবো শ্রীভূমি। আজকে তৃতীয়াতে আমরা চলে এসেছি শ্রীভূমি। এখন মহা মিছিলে চলছি আমি শ্রীভূমি প্যান্ডেল দেখার জন্য।
ওরা ওখানে এখনো দাঁড়িয়ে।
শ্রীভূমি ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আহ আজকে এখনো অত ভিড় নেই, কালকে থেকে নিশ্চয়ই অনেক ভিড় হবে। তবে রাতের দিকে কিন্তু অনেক ভিড়, যেহেতু এখনো সন্ধে হয়নি, একটু ফাঁকা ফাঁকা মোটামুটি দেখে চলে এলাম। বাবা পিছন দিকটা দাও, কত সুন্দর লাগছে মেঘটা গো, বাবা কি সুন্দর।
শ্রীভূমির লাইট দেখতে দেখতে এখন আমরা এগিয়ে চলেছি দক্ষিণদাঁড়ির পূজা প্রাঙ্গণের উদ্দেশ্যে।
ভেবেছিল যে দেখানো যাবে না, কিন্তু দেখতে পাচ্ছি না। হাই, এখন আমি চলে এসেছি শ্রীভূমি থেকে দক্ষিণদাঁড়ি। হেঁটে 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 মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট লাগবে, মোটামুটি ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার রাস্তা। তো আগের বারও গেছিলাম দক্ষিণদারি ইউথসে, আজকেও চলে যাচ্ছি। চলুন দেখা যাক।
এটা হবে না কি মুশকিল, তবে তো পুজো পুজো ভাব লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই আর কি বলছি।
লোকজনের কথাবার্তা, তারপরে তোমার মিউজিক, সবকিছু মিলিয়ে ঠাকুর আনন্দ থাকে, তবেই তো তোমার পুজো পুজো ভাব থাকে।
চলো, ভালো করেছে কিন্তু, ভিড় অতটা নেই। এত আলো কমলের ছবিটা তুলবো কি করে আমরা? বলছি এত আলো কমলে আমরা ছবি তুলবো কি করে?
এই হচ্ছে দক্ষিণদারি ইউথ ক্লাবের দুর্গাপুজো। সবাই একটা করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পড়েছে ছেলেগুলো। লোক নেই তো কি হয়েছে?
আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল হাতের মুঠোয়, চোখের কোণে। দশ হাতে কাজ সামলে নিত যে মেয়েটা, সেই মেয়েটাই অসুর পুরী দহন করে। যে মেয়েটা লুকিয়ে শোনে আগমনী শ্রান্ত রাতে, যে মেয়েটা সাজিয়েছিল ভাতের থালা, যে মেয়েটা লড়ছে একা শক্ত হাতে বুক চিতিয়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। সেই মেয়েটাই পাহারা দেয় জগৎকে। যে মেয়েটা ভেবেছিল একলা আমি, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের। তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আরও ভিডিও আসছে পূজা পরিক্রমা এবং বাড়ির পুজো নিয়ে। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।